আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা হাউস ড্রাইভার ভিসা এসে বাসা বাড়িতে হাউসে কাজ করে তাদের জীবনটা অনেকটাই কষ্টকর। তার কারণ হচ্ছে আমরা যারা বিশেষ করে কোম্পানিতে ডিউটি করি কিংবা কোম্পানিতে কাজ করি, আমাদের একটা নির্দিষ্ট টাইম আছে, 8 ঘন্টা বেসিক ডিউটি, কোনো কোনো কোম্পানি 9 ঘন্টা, সর্বোচ্চ হলে 12 ঘন্টা হতে পারে। এর ভিতরে কিন্তু সীমাবদ্ধ থাকে। আমরা রুমে আসি, রেস্ট নেই, খানা টানা ফাঁক করি, খাই, পরিবারের সাথে কথা বলি। কিন্তু হাউস ড্রাইভার ভিসা যারা আসে বিশেষ করে সৌদিতে, তাদের কোনো রেস্ট নেই। দেখা যাচ্ছে দিনের বেলা সকালে স্কুলে বাচ্চাদেরকে দিয়ে আসে, আবার কুফিলকে নিয়ে দিয়ে আসে, কুফিলের মেয়ে ছেলে যারা তাকে বিভিন্ন জায়গায় জব করে যারা, তাদেরকে দিয়ে আসতে হয় এবং 2টা 2:30 12টা 1টা বাজে গিয়ে নিয়ে আসে। তারা স্কুলে যারা যায় তাদেরকে 12টা বাজে নিয়ে আসে বাসাতে, কারণ এদেশে স্কুল সকাল 6টা থেকে 12টা পর্যন্ত চলে। হ্যাঁ, আর ইউনিভার্সিটিগুলো একটু সময় নিয়ে ইয়ে করে। তো যাই হোক, ওইখান থেকে যারা হাউস ড্রাইভার ভিসা এবং তারা দিয়ে আসে, নিয়ে আসে, এমনকি রাত্রেবেলা তাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়। কারণ সৌদি আরবে গরম বেশি, তাপমাত্রা বেশি থাকার কারণে কিন্তু সৌদি আরবে রাত্রের বেলা বেশিরভাগই সৌদি নাগরিক যারা রয়েছে, বিশেষ করে আরব কান্ট্রি, শুধু সৌদি না, আরব গালফের সবাই রাত্রে তারা বিভিন্ন স্থান, শহরে বলেন, মার্কেটে বলেন, শপিং শপে বলেন, সব জায়গায় রাত্রেবেলা যেতে হয়। আর যার জন্য তারা রাত্রের বেলা বেশিরভাগই ঘোরাঘুরি করে বিভিন্ন এস্তারা কিংবা বিভিন্ন কমিউনিটি সেন্টার, বিয়ে শাদী সবগুলোই সৌদি আরবে রাত্রে হয়। যার জন্য যারা হাউস ড্রাইভার ভিসা সৌদি আরবে আসে তাদের যে কোনো মুহূর্তে যে কোনো সময় 24 আওয়ার্স তাদের ডিউটি করতে হয়। তারা ঘুমাতেও পারে না, বা ঘুমাতে আসলেও তাদেরকে কল দিয়ে ডিস্টার্ব করে, এই জায়গায় যাবে কুফিল বা কুফিলের বউ বা কুফিলের মায়া। হ্যাঁ, এই ধরনের যে কাজগুলো, এগুলো কিন্তু হাউস ড্রাইভারের ক্ষেত্রে হয়। কিন্তু কোম্পানিতে একটা নির্দিষ্ট সময় আছে, একটা সীমাবদ্ধ আছে, 10 থেকে 12 ঘন্টা, সর্বোচ্চ হলে 12 ঘন্টা তারা ডিউটি করাতে পারে। আর যদি বেশি ডিউটি করতে হয় সেক্ষেত্রে কিন্তু ওভার টাইম যোগ হবে। আর হাউস ড্রাইভারের বিষয়ে কিন্তু কোনো ওভার টাইম বা কোনো ধরনের কোনো কিছু নেই। এবং বিভিন্ন সময় আমরা দেখি হাউস ড্রাইভারদেরকে বিভিন্ন নির্যাতন, টাকা পয়সা দেয় না, স্যালারি দিচ্ছে না, এই ধরনের অনেক তথ্য আমরা পাই এবং অনেক হাউস ড্রাইভার আমাদের সাথেও কথা বলে বিশেষ করে এই বিষয়গুলো নিয়ে। হ্যাঁ, আর হাউস ড্রাইভার বিষয় আসলে যদি আপনি হাউস ড্রাইভিং সেরে কোথাও গিয়ে ব্যাগে পালিয়ে গিয়ে কাজ করবেন, সেই সুযোগটা কিন্তু খুব কম। তার কারণ হচ্ছে যারা বৈধ কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু হাউস ড্রাইভার আমেল মঞ্জিল আমেল আমেল মাজরা, এই সকল পেশা যারা সৌদি আরবে আসে তাদেরকে কিন্তু কোনো ধরনের কোনো কর্মসংস্থান করে দেয় না বা তারা কোথাও গিয়ে ভালো পর্যায়ে গিয়ে কাজ করতে পারে না। যদিও কম হাউস ড্রাইভারের বিষয়ে এসে যদি বেগে যায়, বিভিন্ন সাপ্লাই কোম্পানির মাধ্যমে কাজ করতে হয়। আর এক মাস কাজ করলে, 3 মাস কাজ করলে এক মাসের টাকা পাই, 2 মাসের টাকা মেরে দেয়। তো এজন্য হাউস ড্রাইভারের বিষয়ে যারা আসবেন, আপনাদেরকে এই জন্য আমি তথ্যগুলো দিচ্ছি। বিভিন্ন ভিডিও রয়েছে ইউটিউবে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং আমারে বেশ কয়েকজনে ফোন করেছে এবং মেসেজও করেছে, ভাই হাউস ড্রাইভার বিষয় সংক্রান্ত একটা বিষয়ে আমাদেরকে কিছু তথ্য দেন। দেখেন, আমি হসপিটাল দীর্ঘদিন জব করেছি এবং ওইখানে বিভিন্ন ডাক্তারের যে হাউস ড্রাইভারগুলো আসতো, বিশেষ করে ইন্ডিয়ান, বাংলাদেশি এবং ফিলিপাইনি হাউস ড্রাইভারও ছিল, তারা মাঝে মধ্যে তাদের দুঃখের কথা শেয়ার করতো, নিজের কাছে অনেক কষ্ট লাগতো। এবং এই বিষয়গুলো যখন শুনতাম যে কীভাবে তাদের পক্ষে সম্ভব এভাবে ডিউটি করা। তবে সব কফিল কিন্তু সমান না, কিছু কিছু কফিল আছে তারা একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ডিউটি শেষ করিয়ে দেয় এবং 7 থেকে 8 ঘন্টা তাদেরকে রেস্ট দিই, যাতে তারা কোনো ধরনের কোনো সমস্যায় না পড়ে। কারণ একটা মানুষ যখন গাড়ি চালাবে বা তার উপরে কিন্তু তার কফিল বা কফিলের ফ্যামিলির জীবনটা থাকে, অর্থাৎ এজন্য তাদেরকে কিন্তু রেস্ট দেওয়া হয়। তবে সব কফিল কিন্তু না। তবে হাউস ড্রাইভারের বিষয়ে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ড্রাইভারদের অশান্তি হয়। বিশেষ করে হাউস ড্রাইভার যারা আসে তাদেরকে ওভার টাইম বা কোনো কিছু যোগ করে দেওয়া হয় না, তাদের যে স্যালারি দেওয়া হয়। এবং হাউস ড্রাইভার বিষয়ে আসলে একটা বাসা এবং একটা কফিলের বাসার পাশে ছোট্ট একটা রুম করে দেওয়া হয় ওইখানে থাকার জন্য, হাওয়া বিশেষ করে নিজের। তবে 1700, 1800, 1600, 1500 যাকে যত টাকা বেসিক দিয়ে রাখতে পারে তারা কিন্তু এইভাবেই রাখতেছে। তো আশা করি সকলে হাউস ড্রাইভার বিষয় সম্পর্কে সঠিক তথ্যগুলো পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।